আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্যালেস্টাইন অ্যাকশনের নিষিদ্ধের প্রতিবাদ, যুক্তরাজ্যে আরও ১৫০ জন গ্রেফতার। ইসরায়েলে গাজা দখলের পরিকল্পনার বিষয়ে জরুরি ওআইসি সভা ডাকছে তুরস্ক। গাজা ফিলিস্তিনিদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। সর্বশেষ জানাবো নিউ মার্কেটে অভিযানে প্রায় ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধের প্রতিবাদে যুক্তরাজ্যে আরও ১৫০ জন গ্রেফতার। ফিলিস্তিনপন্থী প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিক্ষোভে নামা আরও ১৫০ জনকে গ্রেফতার করেছে যুক্তরাজ্যের পুলিশ। শনিবার ৯ আগস্ট লন্ডনের মেট্রোপলিটন পুলিশ গ্রেফতারের তথ্য নিশ্চিত করেছে। পুলিশ এক বিবৃতিতে বলেছে, পার্লামেন্ট স্কোয়ার প্যালেস্টাইন অ্যাকশনের প্রতি সমর্থন প্রকাশকারী প্ল্যাকার্ড নেড়ে জনতা জড়ো হওয়ার পর অফিসাররা তাদের গ্রেফতার করে। বিক্ষোভকারীরা কেউ কেউ কালো ও সাদা ফিলিস্তিনি স্কার্ফ পরেছিলেন। তারা তোমাদের ধিক্কার এবং গাজা থেকে হাত সরিয়ে নিন এবং আমি গণহত্যার বিরোধিতা করি স্লোগান দিচ্ছিলেন। একজন বৃদ্ধা বিক্ষোভকারীকে ধরে নিয়ে যাচ্ছে লন্ডনের মেট্রোপলিটন পুলিশ সদস্যেরা। ছবি সংগৃহীত। ঘটনাস্থল থেকে রয়টার্সের তোলা ভিডিওতে দেখা যায়, তারা আমি ফিলিস্তিনিদের পদক্ষেপকে সমর্থন করি লেখা প্লেকার্ড ধরেছিলেন। গত জুলাই মাসে ব্রিটিশ সরকার সন্ত্রাস বিরোধী আইনের অধীনে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ করেন। দাবি করা হয়, এর কিছু সদস্য ইসরায়েলের প্রতি ব্রিটেনের সমর্থনের প্রতিবাদে রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে প্রবেশ করে এবং বিমানে স্প্রে দিয়ে রং করে দেন। এরপর আরোপিত এই নিষেধাজ্ঞার ফলে এই গ্রুপের সদস্য হওয়া অপরাধ হিসাবে গণ্য হবে। এর সর্বোচ্চ শাস্তি ১৪ বছরের কারাদণ্ড। প্যালেস্টাইন অ্যাকশনের সহ প্রতিষ্ঠাতা হুদা আম্মরি গত সপ্তাহে নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ দায়েরের দরপত্রে জয়লাভ করেছেন। এদিকে গ্রুপটিতে নিষিদ্ধ করার পর ব্রিটিশ সরকার সন্ত্রাস বিরোধী আইনের বিরক্তিকর অপব্যবহার করেছে বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। তিনি এই নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করে ব্রিটিশ সরকারের সিদ্ধান্ত প্রত্যাহার এবং মত প্রকাশ ও প্রতিবাদের স্বাধীনতা সীমিতকারী আইনটি সংশোধনের আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের গাজা দখলের পরিকল্পনার বিষয়ে জরুরি ওআইসি সভা ডাকছে তুরস্ক। গাজা সম্পূর্ণরূপে দখলে ইসরায়েলের পরিকল্পনা মোকাবেলায় ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি একটি জরুরি সভা আহ্বান করবে তুরস্ক। শনিবার ৯ আগস্ট দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই কথা জানিয়েছেন। আনাদুল এজেন্সি জানিয়েছে, মিশরের পররাষ্ট্রমন্ত্রী ফাত্তা আল সিসির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ইসরায়েলের গাজা পরিকল্পনার বিষয়ে ওআইসি এর পররাষ্ট্রমন্ত্রী পরিষদের সভাপতি হিসাবে আমরা একটি বৈঠকে ডাকার সিদ্ধান্ত নিয়েছি। ফিদান ইসরায়েলের উদ্দেশ্যে নিন্দা করে বলেন, আমরা গাজা সম্পূর্ণরূপে দখল করার উদ্দেশ্যকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করি। এই পরিকল্পনা ইসরায়েলের সম্প্রসারণবাদী এবং গণহত্যা নীতির একটি নতুন পর্যায়। তিনি আরও বলেন, তুরস্ক এবং মিশর আমরা এই ধরনের পরিস্থিতির বিরুদ্ধে দাঁড়াতে থাকব।
মানবিক প্রচেষ্টার কথা তুলে ধরে ফিদান আরও উল্লেখ করেন, আমরা এখন পর্যন্ত গাজার ভাইদের জন্য প্রায় 1,02,000 টন মানবিক সহায়তা পাঠিয়েছি। সাহায্য পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ঘনিষ্ঠ সহযোগিতার জন্য আমরা মিশরকে ধন্যবাদ জানাই। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল 2023 সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 61,000 ছাড়িয়ে গেছে। এই সময় 1.5 লাখেরও বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর 27 মে থেকে ইসরায়েল জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। এই অবস্থায় সম্পূর্ণরূপে গাজা দখলে নেয়ার জন্য নেতানিয়াহু সরকারের মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। গাজায় ফিলিস্তিনিদের ইসরায়েলকে বিপজ্জনক পদক্ষেপ বন্ধের আহ্বান চীনের। গাজা শহরকে দখলে নেয়ার ইসরায়েলি পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে চীন। শুক্রবার 8 আগস্ট দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, গাজা ফিলিস্তিনি জনগণের সম্পত্তি। তিনি আরও বলেন, ইসরায়েলকে গাজা শহরকে সাময়িক নিয়ন্ত্রণে নেয়ার পরিকল্পনার মতোই বিপজ্জনক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। তাদের অবশ্যই এই যুদ্ধ বন্ধ করতে হবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, দেশটির মন্ত্রিসভা গাজা শহরের নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা অনুমোদন করেছে, যা পুরো গাজা ভূখণ্ড দখলের পথকে এগিয়ে নিতে যেতে পারে। গত মাসের শেষের দিকে চীনের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ঝাই জুন বলেছিলেন, গাজার অবস্থান জোরপূর্বক পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা শান্তি আনবে না। আমি বেইজিংয়ের দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করছি। আল আকসা মসজিদে দখলদারি ইসরায়েলি বাহিনীর আক্রমণের জবাবে 2023 সালের অক্টোবর মাসে হামাস ইসরায়েলের অভ্যন্তরে অভিযান চালায়। এই অভিযানের সময় 250 জনকে বন্দী করা হয়। এরপর থেকে গাজার ইসরায়েলি বাহিনীর হামলায় 61,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। চলতি বছরের শুরুতে যুদ্ধবিরতি ভঙ্গের পর 27 মে থেকে ইসরায়েল জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে।
ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। নিউ মার্কেটে অভিযানে প্রায় ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার। ঢাকা নিউ মার্কেট এলাকায় বিভিন্ন ধারালো অস্ত্রের বিক্রয় কেন্দ্র ও গুদামের সন্ধান পায় সেনাবাহিনী। সেখানে অভিযান চালিয়ে সামুরাই ছুরি, চাপাতি সহ প্রায় ১১০০টি অস্ত্র উদ্ধার করা হয়। এসব অস্ত্রের বেশিরভাগই সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হয়ে আসছিল। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের আর্মি ক্যাম্প থেকে শনিবার ৯ আগস্ট জানানো হয়, সাম্প্রতিক সময় রাজধানীতে কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের কার্যক্রম বেড়ে গেছে। এর আগেও গ্রেফতারকৃত সন্ত্রাসীদের কাছ থেকে সামুরাই ছুরি সহ বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছিল, যা সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। চলতি মাসে পাওয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, রাজধানীর কোন একটি স্থান থেকে এসব সামুরাই অস্ত্র সন্ত্রাসীদের কাছে ভাড়া ও বিক্রি করা হচ্ছে। পরে গ্রেফতার হওয়া কয়েকজন সন্ত্রাসীও জিজ্ঞাসাবাদে এই তথ্য নিশ্চিত করে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২ দিন ধরে নিউ মার্কেট এলাকায় অভিযান চালানো হয়। সেখানে বিভিন্ন দোকানে দেশীয় ধারালো অস্ত্র পাওয়া যায়। সেগুলোর কোনো গৃহস্থালী ব্যবহার নেই, বরং গত কয়েক মাসে এসব অস্ত্র ব্যবহার করে একাধিক হত্যা, আহত, চাঁদাবাজি ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। উদ্ধারকৃত অস্ত্রগুলো গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। পরবর্তীতে তারা যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা নেবে। পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে অপরাধীদের কোনো যোগসাজশ আছে কিনা তা নিশ্চিত করতে তদন্ত চলবে। ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানানো হয়েছে এই ধরনের ধারালো অস্ত্র বিক্রি না করতে। বর্তমান পরিস্থিতিতে এসব অস্ত্র সন্ত্রাসীদের হাতে পৌঁছে সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করছে। সাধারণ জনগণকে অনুরোধ করা হয়েছে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য রোধে সহায়তা করতে এবং আশেপাশের কোনো অবৈধ অস্ত্রের ব্যবসা দেখলে নিকটস্থ ক্যাম্পে খবর দিতে। সেনাবাহিনী জানিয়েছে, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় তারা দৃঢ় অবস্থানে রয়েছে এবং দুষ্কৃতিকারীরা যাতে কোনোভাবেই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেজন্য তারা দিনরাত কাজ করছে।